পার্কগুলি, উদ্যানগুলি, আজকে বাংলাদেশের বিভিন্ন পার্ক, বিভিন্ন উদ্যানগুলি পর্যটনের নামে, বিনোদনের নামে খুলে দেওয়া হয়েছে, কিন্তু আসলে কি সেখানে বিনোদন হয়?
পার্কগুলি, উদ্যানগুলি, আজকে বাংলাদেশের বিভিন্ন পার্ক, বিভিন্ন উদ্যানগুলি পর্যটনের নামে, বিনোদনের নামে খুলে দেওয়া হয়েছে, কিন্তু আসলে কি সেখানে বিনোদন হয়?
সেখানে আজকে শিশু উদ্যান, আজকে শিশু উদ্যান নাই, আজকে সেটা শিশু উৎপাদনের কারখানায় পরিণত হয়েছে।
সেখানে আজকে শিশু উদ্যান, আজকে শিশু উদ্যান নাই, আজকে সেটা শিশু উৎপাদনের কারখানায় পরিণত হয়েছে।
অন্যায়ভাবে, অবৈধভাবে জারজ সন্তান তৈরির কারখানা তৈরি হয়েছে।
অন্যায়ভাবে, অবৈধভাবে যারা সন্তান তৈরির কারখানা তৈরি হয়েছে।
কারণ অমুসলিম শক্তি পাশ্চাত্য সভ্যতা চায় মুসলমানরা যদি হারামজাদা পয়দা দিতে পয়দা করতে থাকে, তাহলে ওই সমাজে কোনোদিন ইসলামকে, কোরআনকে প্রতিষ্ঠা করা সম্ভব নয়।
কারণ অমুসলিম পাশ্চাত্য সভ্যতা চায় মুসলমানরা যদি হারামজাদা পয়দা দিতে পয়দা করতে থাকে, তাহলে ওই সমাজে কোনোদিন ইসলামকে, কোরআনকে প্রতিষ্ঠা করা সম্ভব।
জোরে কোন ঠিক কিনা? কোরআনে কারীমের সূরা বানী ইসরাঈল আয়াত তেইশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
কোরআনে কারীমের সূরা বানী ইসরাঈল আয়াত তেইশ নম্বর আয়াত কারিমা তেলাওয়াত
এখান থেকে আপনাদেরকে কিছু বলতে চাই।
থেকে কিছু যুবক ভাইরা যারা আছেন, আজকে বর্তমানে যুবকদের জন্য আমি কিছু আলোচনার ভিতরে অবক্ষয়ের কারণগুলো
আমার যুবক ভাইরা যারা আছেন, আজকে বর্তমানে যুবকদের জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, এই আলোচনার ভেতরেই আছে তাদের অবক্ষয়ের কারণগুলো কি কি, আমি আজকে সংক্ষেপে কিছু বলবো। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। আমার সঙ্গে সকলেই কথা না বাড়িয়ে, যেহেতু আমার সময় বেশি না, একটা ঘন্টা কথা বলবো, একটু সকলেই আমার সাথে ঠোঁট মিলিয়ে আমার সাথে তাউজ তাসমিয়া পাঠ করেন, আমার সঙ্গে পড়েন।
আমার সঙ্গে সকলেই আমার সঙ্গে একটা ঘন্টা কথা আমার সাথে পাঠ করেন, আমার সঙ্গে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। চিৎকার দেবেন আল্লাহু আকবার। কোরআনে কারীমের সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আপনারা জানেন এখন আমাদের মাঝে যেই মাসটা চলতেছে সেই মাসটার নাম হলো রজব মাস। কি মাস? রজব মাসের আজকে আঠাশ তারিখ।
রজব মাসের আজকে আঠাশ তারিখ।
এই রজব মাসে আল্লাহর নবী তার জীবনে, যদিও তার মেরাজের ব্যাপারে রজবের কথা এসছে, জিলকদের কথা এসছে, রবিউল আউয়ালের কথা এসেছে, কিন্তু বিশেষ মাসে আলেম, বিশেষ করে আলেমদের মাঝে যেই দিনটি সম্পর্কে বিশেষভাবে সমাদৃত, প্রসিদ্ধ, সেই দিনটি হলো সাতাশ তারিখ।
এই রজব মাসে আল্লাহ তার মেরাজের ব্যাপারে আউয়ালের কথা এসেছে, কিন্তু বিশেষ করে আলেমদের মাঝে যে বিশেষভাবে সমাজ প্রসিদ্ধ, সেই দিনটি হলো রজব মাসে কয় তারিখ?
রজব মাসে কয় তারিখ? সাতাশ তারিখ।
সাতাশ তারিখ।
এই সাতাশ তারিখে নবীজির জীবনে একটি বিস্ময়কর ঘটনা ঘটেছিল, তার নাম কি?
এই সাতাশ তারিখে ঘটনা ঘটেছিল, তার নাম কি?
মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মেরাজ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি ঘটনা বলবো না, ওই টেনশনের কারণ নেই।
ঘটনা বলবো ঘটনা তো
ঘটনা তো আলেমদের মুখ থেকে মসজিদে অনেক এতদিন অনেকবার শুনছেন, শোনেন নাই?
অনেকবার শুনছেন, শোনেন এটা বলবো।
ওইটা বলবো না। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস যখন আসতো, আল্লাহ তাআলার কাছে তিনি বিশেষ করে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস যখন আসতো, আল্লাহ তাআলার কাছে বিশেষ করে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান।
আল্লাহর কাছে বলতেন, আল্লাহ রজব এবং শাবান মাসের বারাকা দান করুন, আর আমাদের প্রত্যেককে আমাকে রমাদান পর্যন্ত পৌঁছিয়ে দিন।
আল্লাহর কাছে বলতেন, আল্লাহ রজব এবং শাবান মাসের বারাকা দান করুন, আর আমাদের প্রত্যেককে আমাকে রমাদান পর্যন্ত পৌঁছিয়ে দিন।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে রজব এবং শাবানে বরকত চাইতেন, রমাদান পর্যন্ত হায়াতকে দীর্ঘায়িতর জন্য আল্লাহর কাছে দোয়া করতেন।
কাছে রজব এবং শাবান চাই
সুবহানাল্লাহ। তো রজব মাসের একটা গুরুত্ব আছে।
রজব মাসের একটা গুরুত্ব আছে।
ছোট্ট করে এখানে একটি কথা আপনাদেরকে বলে নেই, আমাদের গ্রামে গঞ্জে রজব মাসে মেরাজ উপলক্ষে রোজার একটা প্রথা চালু আছে, আছে না নাই?
কথা আপনাদেরকে আমাদের গ্রামে রজব মাসে মেরাজ উপলক্ষে চালু আছে, আছে না নাই?
এই যে রজব মাসে মেরাজের প্রথা হিসাবে আমরা যে রোজা রাখি, কেউ একটা রাখে, কেউ দুইটা রাখে।
এই রজব মাসে মেরাজের রাখে, কেউ দুইটা।
রজব মাসে মেরাজ উপলক্ষে কোনো ধরনের রোজা নেই, এটা মনে রাখবেন।
রজব মাসে মেরাজ উপলক্ষে কোন ধরনের রোজা নেই, এটা মনে রাখবেন।
আবেগের নাম ইসলাম না, লোকমুখে প্রচলিত কথার নামও ইসলাম না, সমাজে কি বললো এটার নাম ইসলাম না।
আবেগের নাম ইসলাম না, কথার নাম ইসলাম না। সমাজে কি ওইটার নাম ইসলাম না।
ইসলাম আসছে কার কাছ থেকে?
ইসলাম আসছে কার কাছ থেকে?
কথা বলেন কার কাছ থেকে?
কার কাছ থেকে?
আল্লাহর কাছ থেকে এসেছে, রসুলের মাধ্যমে আমরা পেয়েছি তার পথ নির্দেশনা, ঠিক কিনা বলেন?
আল্লাহর কাছ থেকে এসেছে, রাসূলের মাধ্যমে পেয়েছি তার, ঠিক কিনা বলেন?
যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস এবং যুগ শ্রেষ্ঠ ফকিহ, গোটা বিশ্বের মাঝে রব্বুল আলামিন যাকে সম্মানিত করেছেন, বর্তমান বিশ্বে এখনো যিনি জীবিত আছেন, সকল ওলামায়ে কেরামের মাথার তাজ
যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস, শ্রেষ্ঠ ফকিহ, গোটা বিশ্বের মাঝে রব্বুল আলামিন সম্মানিত করেছেন। বর্তমান বিশ্বে এখনো যিনি জীবিত আছেন, সকল ওলামায়ে কেরামের মাথার তাজ
আল্লামা জাস্টিস মুফতি তাকি ওসমানী হাফিজাহুল্লাহ, তিনি বলেছেন মেরাজ উপলক্ষে কোনো ধরনের রোজা নেই।
আল্লামা জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহ, তিনি বলেছেন মেরাজ উপলক্ষে কোনো ধরনের রোজা
এই ব্যাপারে যত কথা সমাজে প্রচলিত আছে সবগুলি কথাই দুর্বল এবং ভিত্তিহীন।
সমাজে প্রচলিত আছে দুর্বল এবং তাই রজব মাসে কোনো রোজা আছে, সেই রোজা প্রত্যেক মাসে রোজা আছে, যেমন সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর নবী রোজা রাখতেন।
তাই রজব মাসে কোনো রোজা নেই। রোজা আছে, সেই রোজা কি প্রত্যেক মাসেই রোজা আছে। যেমন সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর নবী রোজা রাখতেন। কেন রাখতেন? নবীজিকে জিজ্ঞেস করা হলে নবীজি বললেন, এই দিনে আমার জন্ম, এই জন্য রোজা রাখি যাতে করে আল্লাহ তাআলার কাছে আমার আমলকে ওঠানো হয়।
কেন রাখতেন? জিজ্ঞেস করা হলে নবীজি বললেন, এই দিনে আমার জন্ম, আল্লাহ তাআলার কাছে আমার আমল।
আবার তাকে জিজ্ঞেস করা হলে এই এই দিনগুলিতে কেন রোজা রাখতেন?
আবার জিজ্ঞেস করা হলে কেন রোজা রাখতেন?
এই দিনগুলিতে আল্লাহ তাআলার কাছে আমলকে পেশ করা হয়, ঠিক না?
এই দিনগুলো আল্লাহ তাআলার কাছে আমলকে পেশ করা হয়, ঠিক না?
এরপরে প্রত্যেকটি আরবি মাসে তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিনের রোজা আছে।
এরপরে প্রত্যেকটি আরবি মাসে তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিনের রোজা আছে।
এগুলি হলো প্রত্যেক মাসের স্বাভাবিক নিয়মের রোজা।
এগুলো মাসের স্বাভাবিক নিয়মের রোজা, কিন্তু স্পেশালি রজব এবং শাবান মাসে নবীজি রোজা রাখতেন রমাদানের কিসের জন্য?
কিন্তু স্পেশালি রজব এবং শাবান মাসে নবীজি রোজা রাখতেন রমাদানের প্রস্তুতিমূলক। কিসের জন্য? রমাদানের প্রস্তুতিমূলক, মেরাজের প্রস্তুতি না।
রমাদানের মেরাজের প্রস্তুতি না, এটাকে উল্টায় দেন।
এটাকে উল্টায় দেন, মেরাজের জন্য নয়, রোজা রাখতেন কিসের জন্য?
মেরাজের জন্য নয়, রোজা রাখতেন কিসের জন্য?
সামনে রমাদান আসতেছে, রমাদানকে স্বাগত জানাবার জন্য নবীজি রোজা রাখতেন।
স্বাগত জানাবার জন্য রোজা হলো রজব
এটা হলো রজবের রোজা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। যেহেতু সামনে এই বিষয়ে আলোচনা করবো, এই জন্য ভূমিকা টানলাম না।
বলে না, আলোচনা করব।
তাহলে এই মাসটার নাম কি বলেন?
তাহলে এই মাসটার নাম কি বলেন?
কি মাস?
কি রজব।
রজব মাস। আর এই মাসটার ইংরেজি নাম কি?
আর এই মাসটার ইংরেজি নাম কি?
ফেব্রুয়ারি মাস। কি মাস?
ফেব্রুয়ারি মাস। কি মাস?
এই মাসটা হলো ফেব্রুয়ারি মাস। এই মাসে আপনি দেখতে পাবেন, এই যে সামনে ফেব্রুয়ারি চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, তাই না?
চলো ফেব্রুয়ারি। এই মাসে আপনি এই যে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, তাই না?
সামনে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে।
চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে।
গোটা বিশ্বের মুসলমান যারা জ্ঞানী, সচেতন, ইসলামকে ভালোবাসে, আল্লাহ তার রসুলকে ভালোবাসে, প্রত্যেকটি সচেতন মমিন মুসলমান যখন সামনে রমাদান আসতেছে, কিভাবে নিজের জীবনের গুনাহকে মাফ করে নেওয়া যায়, কিভাবে নিজেকে আল্লাহর কাছে পবিত্র করে নিয়ে যাওয়া যায়, কিভাবে আমাদের গুনাহকে আল্লাহর কাছে মাফ করে নিতে পারি, কিভাবে জীবনকে পবিত্র করতে পারি, কিভাবে তওবা করে রমাদানের আমরা আল্লাহ তাআলার কাছে নাজাত পেয়ে যেতে পারি, যেতে নামাজ নাজাত পেয়ে যেতে পারি।
গোটা বিশ্বের মুসলমান যারা সচেতন, ইসলামকে রসুলকে ভালোবাসে, মুসলমান যখন রমাদান গুনাহকে মাফ করে করে নিয়ে যাওয়া যায়, মাফ করে পবিত্র করতে পারে, কিভাবে রমাদান আমরা আল্লাহ তাআলার নাজাত পেয়ে যেতে নাজাত পেয়ে যেতে পারি।
এই নিয়ে যখন গোটা বিশ্বের মুসলমানরা ব্যস্ত, সচেতন ব্যক্তিরা যখন ব্যস্ত, ঠিক সেই সময়ে দেখবেন আপনার আমার ঘরের কিছু মুসলমান তরুণ, কিছু যুবক, তারা দেখবেন হোটেলে, রাস্তায়, বিভিন্ন জায়গায় তারা দেখবেন চোদ্দ ফেব্রুয়ারিতে প্রেম নিবেদনের জন্য ব্যস্ত।
বিশ্বের মুসলমান ব্যস্ত, সচেতন ব্যক্তিরা যখন সেই সময় আপনার মুসলমান যুবক বিভিন্ন জায়গায় নিবেদনের জন্য
আমি যুবকদেরকে একতরফা দোষ দেব না, এখানে দোষ আছে তিন জায়গায়।
আমি যুবকদেরকে একতরফা দোষ আছে তিন জায়গায়, কয় জায়গায়?
কয় জায়গায়? এক নম্বর দোষ হলো মা বাবার।
এক নম্বর দোষ হলো মা বাবার, এক নম্বর দোষ কার?
এক নম্বর দোষ কার? প্রথম দোষ পিতামাতার।
প্রথম দোষ পিতা মাতার।
আপনি ভাবেন না সন্তান একটা জন্ম দিয়ে ছেড়ে দিছেন, খুব বিশাল বড় একটা মাপের কিছু হয়ে গেছেন, এখন সন্তান আপনার গোলাম, তাই আপনার খেদমত করতেই থাকবে।
আপনি ভাবেন না সন্তান একটা জন্ম দিয়ে ছেড়ে দিছেন, একটা মাপের কিছু হয়ে গেছেন, বললাম যে আপনার খেদমত করতেই থাকবে।
কোরআন সুন্নাহ এরকম ভারসাম্যহীন ও বৈজ্ঞানিক কোরআন সুন্নাহ না।
কোরআন ভারসাম্য বৈজ্ঞানিক কোরআন সুন্নাহ না।
দুই নম্বর দোষ হলো রাষ্ট্র ব্যবস্থা।
দুই নম্বর দোষ হলো রাষ্ট্র ব্যবস্থা।
কার দোষ?
কার দোষ?
সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা।
সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা।
তিন নম্বর দোষ হলো যুবকের নিজের,
তিন নম্বর দোষ হলো যুবকের নিজের,
তার নিজের বিবেককে তার প্রশ্ন করা দরকার।
নিজের বিবেককে তার প্রশ্ন করা দরকার।
তার বাবা, তার মা তার জন্য খেটে মাথার ঘাম পায়ে ফেলে টাকা পয়সা রোজগার করে মানুষের বাড়ি কামলা দিয়ে, কিংবা পরের হোটেলে চাকরি করে, কিংবা অফিসে চাকরি করে, দিন এনে দিন খেয়ে টাকা কষ্ট করে জমিয়ে তার কলিজার টুকরা সন্তানটাকে মানুষের মতো মানুষ বানাবার জন্য, তাকে পড়ালেখায় উচ্চ শিক্ষিত করার জন্য ভার্সিটিতে পাঠিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন?
তার মা তার ঘাম পয়সা রোজগার করে বাড়ি কাম কিংবা পরে হোটেলে চাকরি কিংবা অফিসে চাকরি করে দিন এনে দিন খেয়ে টাকা কষ্ট করে জমিয়ে মানুষ বানাবার জন্য, তাকে পড়ালেখায় শিক্ষিত করার জন্য
কলেজে পাঠিয়ে দিয়েছে, মেসে ভর্তি করায় দিয়েছে, যাতে করে নিয়মিত পড়তে পারে, প্রাইভেট টিউশনি সঠিক সময় যেতে পারে, আসতে পারে এবং খাওয়া দাওয়াটা ঠিক সময় করতে পারে, ভালো রেজাল্ট করতে পারে, রেজাল্ট করে এসে বাড়িতে মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে। কিন্তু দেখা যায় আমার কলিজার টুকরা সেই যুবক যখন কলেজে যায়, যখন শহরে চলে যায়, যখন মেসে থাকতে শুরু করে, তখন আর প্রেমিকার অভাব পড়ে না, ঠিক কিনা বলেন? মা বাবা তার জন্য মাথার ঘাম পায়ে ফেলে টাকা পাঠায়,
ফেলে টাকা পাঠায়,
মা বাবা তার জন্য পরের বাড়ি কামলা দিয়ে টাকা পাঠায়।
কামলা দিয়ে টাকা পাঠায়।
মায়ের অসুস্থ, বাবা অসুস্থ, এক্ষুনি ডাক্তার দেখাতে হবে, জটিল রোগে আক্রান্ত।
মায়ের অসুস্থ, বাবা অসুস্থ, এক্ষুনি ডাক্তার দেখাতে হবে, জটিল রোগে আক্রান্ত।
মা বাবা সেই রোগটাকে নিজের মধ্যে চাপা দিয়ে রেখে দোয়া করে বলে, আল্লাহ, সন্তানকে বোঝাই, বাবারে আমি অসুস্থ, আমার এই আমার এই চিকিৎসা দুই দিন পরে করলেও চলবে, তোর প্রাইভেটের টাকাটা এখনও বাকি আছে, প্রাইভেটের টাকাটা দিয়ে দে।
বাবা সেই নিজের মধ্যে চাপা দিয়ে দোয়া করে বলে, আল্লাহ, সন্তানকে বোঝাই, বাবারে আমি অসুস্থ, দুই দিন পরে প্রাইভেটের টাকাটা দিয়ে ঠিক কিনা?
ঠিক কিনা বলেন? মা বাবা চিন্তা করে, আমার কলিজার টুকরা সন্তানকে সে বোঝায়, মায়েরা বোঝায়, বাবারা বোঝায়, আমার বাড়িতে অভাব, তিন বেলা যদি খেতে চায়, ভালো যদি খেতে চায়, প্রতিদিন মাছ গোস্ত খেতে চায়, প্রতিদিন মাছ খেতে চাইলেও তোর প্রাইভেটের টাকা দিতে পারবো না, মেসের ভাড়া দিতে পারবো না, তোর স্কুলের বিল শোধ করতে পারবো না, কলেজের বিল শোধ করতে পারবো না।
মা বাবা চিন্তা করে, বাবারা আমার বাড়িতে অভাব, যদি খেতে চায়, ভালো যদি খেতে চায়, গোস্ত খেতে চায়, প্রতিদিন মাছ খেতে চায়, টাকা ভাড়া দিতে পারবো না,
তখন মা বাবা সপ্তাহে একদিন কিংবা মাসে একদিন ভালো খায়, আর বাকি তিরিশ দিনের টাকা জমা করে সন্তানের জন্য আফসা আফসা করে জমা করে সন্তানের জন্য মেসের ভাড়া পাঠায়, তার জন্য প্রাইভেটের টিউশনির ভাড়া টাকা পাঠায়, তার জন্য চিকিৎসার টাকা পাঠায়, যাতে করে সন্তানটা দুধে ভাতে মানুষ হয়, যেন ভবিষ্যতে সুনাগরিক হতে পারে।
তখন মা বাবা সপ্তাহে একদিন ভালো খায়, আর বাকি ত্রিশ দিনের টাকা জমা করে চিকিৎসার টাকা পাঠায়,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কিন্তু আপনার আমার কলিজার টুকরা সন্তান সেইখানে গিয়ে এই মা বাবার কষ্টের কথা অনেকেই ভুলে যায়।
অনেকেই ভুলে যায়।
প্রেমিকা যদি ফোন দিয়ে বলে, জান আমি তো বাঁচতেছি না, আজকে তোমার সাথে অমুক জায়গায় দেখার কথা ছিল, আমি আর যেতে পারছি না, তখন বলে, আরে তুমি অসুস্থ, এটা আমাকে আগে বলবা না, তোমাকে ডাক্তার দেখাতে হবে, চলো তোমাকে কোথায় নিয়ে যেতে হবে, কোন ডাক্তার দেখাতে হবে, ডাক্তার সিরিয়াল আমি দিয়ে দিতাম, তোমার মাথা ব্যথা করছে, সমস্যা হচ্ছে, কাশি হচ্ছে, আমাকে আগে বলতে, তোমার সকল ব্যবস্থা আমি করব।
যদি ফোন দিয়ে বলে, যান আমি তো বাঁচতেছি, আমি আর যেতে পারছি না, তখন বলে অসুস্থ, এটা আমাকে আগে বলবা না, তোমাকে ডাক্তার দেখাতে হবে, চলো তোমাকে কোথায় নিয়ে যেতে হবে, আমাকে আগে বলতে, সকল ব্যবস্থা আমি করবো।
কি দরদ, যেই মা দশ মাস দশ দিন পেটে রাখলো, যেই বাবা তার জন্য দীর্ঘ পঞ্চাশ ষাট বছর বয়সেও তার জন্য মাথার ঘাম পায়ে ফেলে টাকা পাঠালো, অথচ সেই বাবা মা তার চিকিৎসার কথা ভুলে গিয়ে তার জন্য টাকা পাঠালো, আর সে ওর জান বাঁচানোর জন্য, জানকে বাঁচানোর জন্য ডাক্তারের কাছে নিয়ে যাবে, সিরিয়াল দিবে, চিকিৎসা করবে, আগের থেকে বলেনি কেন, সেই জন্য তার ভিতরে ছটফট ছটফট করতেছে।
কি দরদ, দশ দিন পেটে রাখলো, যেই বাবা তার জন্য ষাট বছর টাকা পাঠালো, সেই বাবা তার জন্য টাকা জানকে ডাক্তারের কাছে চিকিৎসা করবে, আগের থেকে তার ভিতরে
কিন্তু মা বাবা এদিকে কষ্টে কাতরাচ্ছে, তার একদম মনে থাকে না, বেমালুম ভুলে যায়। এর চাইতে নিমক হারাম, এর চাইতে নিমক হারাম সন্তান কি হতে পারে?
বেমালুম, এর চাইতে নিমক এর চাইতে নিমক খারাপ সন্তান কি হতে পারে?
হতে পারে।
হতে পারে।
এই জন্য যুবকদেরকে বলতেছে, প্রিয় যুবক ভাইয়েরা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা,
যুবক ভাইয়েরা,
আপনাদেরকে ধ্বংস করবার জন্য এই রাষ্ট্র ব্যবস্থা এবং পাশ্চাত্য সভ্যতা এই দেশের সমস্ত অন্যায়ের রাস্তা, জেনা ব্যভিচারের রাস্তা, চরিত্র ধ্বংসের রাস্তা, তোমার মেধা মননকে নষ্ট করার রাস্তা খুলে দিয়ে রেখেছে।
আপনাদেরকে ধ্বংস করবার জন্য এই রাষ্ট্র ব্যবস্থা এবং পাশ্চাত্য সভ্যতা এই দেশের সমস্ত অন্যায়ের রাস্তা, বিচারের রাস্তা, ধ্বংসের রাস্তা, মেধা মননকে নষ্ট করার রাস্তা খুলে দিয়ে রেখেছে,
প্রত্যেকটি বাঁকে বাঁকে ফাঁদ পেতে রেখেছে। তুমি যদি ওদের ফাঁদে পা দাও তাহলে তোমার নিজেও ধ্বংস, তুমি তোমার নিজেকেও ধ্বংস করবে, ওই মেয়েটাও ধ্বংস হবে, ওই পরিবারও ধ্বংস, তোমার পরিবার ধ্বংস, সমাজ ধ্বংস।
পা দাও তাহলে তোমার নিজের নিজেকেও ধ্বংস করবে, মেয়েটাও ওই পরিবার তোমার পরিবার, সমাজ, রাষ্ট্রের মধ্যে তুমি
রাষ্ট্রের মধ্যে তুমি কোনোদিন মানুষকে কল্যাণের জন্য কিছুই দিতে পারবে না, তুমি নিজেও ধ্বংস। জোরে কোন ঠিক কিনা? আর যেই মেয়েটা তোমাকে আড়ালে আবডালে সময় দেয়, জেনে রাখবে ওই মেয়েটা আড়ালে আবডালে তোমাকে বাইপাস করে আরও দশজনকে সময় দেয়।
রাখবে আরো দশজনকে সময় দেয়, পকেট ভরাতে পারে, গলার মালা দিতে পারে, হাত দুল দিতে পারে, হাতের ব্যাগ
যখন সে তার পকেট ভরাতে পারে, যখন সে তার গলার মালা দিতে পারে, হাত কানের দুল দিতে পারে, হাতের ব্যাস দিতে পারে, পায়ের নুপুর দিতে পারে, তখন সে তার।
তখন সে তার
কথা বুঝে আসছে?
কথা বুঝে আসছে।
তখন সে তার। তুমি যখন দিতে পারবে না তখন দেখবা তোমারও সে কেউ চিনে না।
তুমি যখন দিতে পারবে না তখন দেখবা তোমার এই কয়েকদিন আগে ফেসবুকে স্ট্যাটাস দেখলাম, প্রেমিক আর প্রেমিকা আত্মহত্যা, বিয়ে নেয়নি বা কোনো কারণেই হোক, সমাজ মেনে নেয়নি, জীবনে আর রাখবো না, আত্মহত্যা করতে আত্মহত্যা করতে গিয়ে প্রেমিক
এই কয়েকদিন আগে একটা ফেসবুকে স্ট্যাটাস দেখলাম, প্রেমিক আর প্রেমিকা আত্মহত্যা, বিয়ে হয়তো মেনে নেয়নি বা কোনো কারণেই হোক, সমাজ পরিবার হয়তো মেনে নেয়নি, বলছে আমরা জীবনে আর রাখবো না, আত্মহত্যা করতে গেছে। আত্মহত্যা করতে গিয়ে প্রেমিক প্রেমিকা ট্রেন যাচ্ছে, বলছে আমরা দুজনেই আত্মহত্যা করব।
আমরা দুজনেই আত্মহত্যা করব, সিদ্ধান্ত
সিদ্ধান্ত কথা, পাকাপোক্ত কথা, গিয়ে ট্রেনের নিচে ঝাঁপ দিছে যুবক, কিন্তু যুবতীটা আর দেয়নি।
ট্রেনের নিচে ঝাঁপ দিতে যুবতীটা আর দেয়নি।
কথা বুঝলেন?
কথা বুঝলেন?
মরল কে?
মরল কে?
মরল যুবক। হায় রে প্রেমিকা,
মরল যুবক, হায় রে প্রেমিকা,
যার জন্য তুমি মায়ের বাপের পকেটের টাকা চুরি করো, যার জন্য প্রাইভেটের টাকা কম করে তার কাছে খরচ করো, যার জন্য পড়ালেখার সময় ফাঁকি দিয়ে পড়ালেখার জীবন নষ্ট করো, যার জন্য উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট করো, অথচ সেই মেয়েটা মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত তোমাকে একাই ছেড়ে দিয়েছে, তোমার সাথে কিন্তু যায় নাই।
যার জন্য তুমি পকেটের টাকা চুরি করো, কম করে তার কাছে খরচ করো, যার জন্য পড়ালেখার পড়ালেখার জীবন নষ্ট, ভবিষ্যৎ, সেই মেয়েটা তোমার সাথে
যদিও আত্মহত্যা হারাম, হারাম, হারাম এবং তার ঠিকানা স্পষ্ট জাহান্নাম।
হারাম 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 জাহান্নাম।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
তুমি কার জন্য অপেক্ষা করতেছো?
তুমি কার জন্য
আল্লাহ আমাদের যুবকদেরকে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন।
দান করুন, বলেন আমিন।
ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু।
ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, যেই সব মুমিনেরা যেই সব মুমিনেরা মুমিনদের সমাজে, মুসলমানদের সমাজে, মুমিনদের সমাজে, মুসলমান হয়েও যদি মুসলমানের সমাজে অশ্লীলতা, বেহায়াপনা, নাচ গান, সিনেমা, জেনা ব্যভিচারের প্রসার প্রচার করতে থাকে, কনসার্টের আয়োজন করলো, যাত্রার আয়োজন করলো, কিংবা কোনো নারী বেপর্দায় নিজেকে লেলিয়ে দিল, কিংবা কোনো পুরুষ সেই সব কাজে লেলিয়ে পড়লো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন তার ঠিকানা জাহান্নাম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, যেই সব মুমিনেরা যেই সব মুমিনেরা মুমিনদের সমাজে, মুসলমানদের সমাজে, মুমিনদের সমাজে মুসলমান হয়েও যদি মুসলমানের সমাজে অশ্লীলতা, বেহায়াপনা, নাচ গান, সিনেমা, জেনা ব্যভিচারের প্রসার প্রচার করতে থাকে, কনসার্টের আয়োজন করলো, যাত্রার আয়োজন করলো, কিংবা কোনো নারী বেপরদায় নিজেকে লেলিয়ে দিল, কিংবা কোনো পুরুষ সেই সব কাজে লেলিয়ে পড়লো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার ঠিকানা জাহান্নাম।
তার ঠিকানা কোথায়?
তার ঠিকানা কোথায়?
রব্বুল আলামিন সূরা নূরের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন।
রব্বুল আলামিন সূরা নূরের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন।
আল্লাহ বলতেছেন যে তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে যন্ত্রণাদায়ক আযাব রয়েছে।
আল্লাহ বলতেছেন তাদের জন্য আখিরাতে আযাব রয়েছে।
আজকে দেখুন তো পৃথিবীতে যারা অশান্তি তৈরি করতেছে, পৃথিবীতে আপনারা যারা আমরা বেঁচে আছি এখনো পর্যন্ত এই সমাজে, সমাজটাকে কুলুষিত করেছে এই নাচ গান, অশ্লীলতা, সিনেমা।
আজকে দেখুন তো পৃথিবীতে যারা অশান্তি তৈরি করছে, পৃথিবীতে আপনারা যারা আমরা বেঁচে আছি এখনো পর্যন্ত এই সমাজে, সমাজটাকে কুলুষিত করেছে এই অশ্লীলতা, সিনেমা, জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? এগুলি লাইসেন্স দিচ্ছে কারা? রাষ্ট্র ব্যবস্থা।
এগুলি লাইসেন্স দিচ্ছে কার?
কারা? পার্কগুলি, উদ্যানগুলি, আজকে বাংলাদেশের বিভিন্ন পার্ক, বিভিন্ন উদ্যানগুলি পর্যটনের নামে, বিনোদনের নামে খুলে দেওয়া হয়েছে, কিন্তু আসলে কি সেখানে বিনোদন হয়?
পার্কগুলি, উদ্যানগুলি, আজকে বাংলাদেশের বিভিন্ন পার্ক, বিভিন্ন উদ্যানগুলি পর্যটনের নামে, বিনোদনের নামে খুলে দেওয়া হয়েছে, কিন্তু আসলে কি সেখানে বিনোদন হয়?
সেখানে আজকে শিশু উদ্যান, আজকে শিশু উদ্যান নাই, আজকে সেটা শিশু উৎপাদনের কারখানায় পরিণত হয়েছে।
সেখানে আজকে শিশু উদ্যান, আজকে শিশু উদ্যান নাই, আজকে সেটা শিশু উৎপাদনের কারখানায় পরিণত হয়েছে।
অন্যায়ভাবে, অবৈধভাবে জারজ সন্তান তৈরির কারখানা তৈরি হয়েছে।
অন্যায়ভাবে, অবৈধভাবে যারা সন্তান তৈরির কারখানা তৈরি হয়েছে।
কারণ অমুসলিম শক্তি পাশ্চাত্য সভ্যতা চায় মুসলমানরা যদি হারামজাদা পয়দা দিতে পয়দা করতে থাকে, তাহলে ওই সমাজে কোনোদিন ইসলামকে, কোরআনকে প্রতিষ্ঠা করা সম্ভব নয়।
কারণ অমুসলিম পাশ্চাত্য সভ্যতা চায় মুসলমানরা যদি হারামজাদা পয়দা দিতে পয়দা করতে থাকে, তাহলে ওই সমাজে কোনোদিন ইসলামকে, কোরআনকে প্রতিষ্ঠা করা সম্ভব।
জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমাদের রাষ্ট্র ব্যবস্থাও দেখুন না কেন, এই যে কয়েকদিন আগে তুলকালাম হয়ে গেল ট্রান্সজেন্ডার, কি হয়ে গেল?
এই জন্য আমাদের রাষ্ট্র ব্যবস্থাও দেখুন না কেন, এই যে কয়েকদিন আগে তুলকালাম হয়ে গেল ট্রান্সজেন্ডার, কি হয়ে গেল ট্রান্সজেন্ডার, আবার থার্ড জেন্ডার, যেটাই বানাক মনে মনে নারী আর পুরুষ, বলেন?
ট্রান্সজেন্ডার, সেটাকে বানালো আবার থার্ড জেন্ডার, যেটাই বানাক মনে মনে নারী আর পুরুষ, ঠিক কিনা বলেন? এই যে ট্রান্সজেন্ডার আর থার্ড জেন্ডারের নামে মনে মনে কেউ যদি নিজেকে পুরুষ বলে দাবি করে, তাহলে সমাজ তাকে পুরুষ বলে মেনে নিতে হবে।
এই যে ট্রান্সজেন্ডার আর থার্ড জেন্ডারের নামে মনে মনে কেউ যদি নিজেকে পুরুষ বলে দাবি করে, তাহলে সমাজ তাকে পুরুষ বলে মেনে নিতে হবে।
আর কোনো মেয়ে যদি, আর কোনো পুরুষ যদি মনে মনে নিজেকে মেয়ে বলে দাবি করে, তাহলে আপনার ওই পুরুষকে মেয়ে বলে সমাজে তাকে মেনে নিতে হবে।
আর কোনো মেয়ে যদি আর কোনো পুরুষ যদি মনে মনে নিজেকে মেয়ে বলে দাবি করে, তাহলে আপনার ওই পুরুষকে মেয়ে বলে সমাজে তাকে মেনে নিতে হবে।
এখন বলুন তো, আমি যদি নিজেকে মনে মনে মেয়ে বলে দাবি করি, আর যদি বলি নাউজুবিল্লাহ, আমি যদি বলি ভাই, এটা আমার উদাহরণ দিতেও লজ্জাবোধ করতেছে, মনে করেন যে অন্য একজনের দিয়ে উদাহরণ দিলাম, ধরেন আবুল কালাম নামে একটা ছেলে, সে মনে মনে বলতেছে আমি মেয়ে, এখন আপনার বাড়িতে বেড়াইতে আসছে, আপনার একটা বোন আছে, এখন সে বলতেছে আমি তো নিজে মনে মনে মেয়ে, তো তোমার বোনের সাথে থাকতে আমার কোনো সমস্যা নাই, অতএব তোমার বোনের সাথে আমি যেহেতু মেয়ে, তোমার বোনের সাথে থাকতে দিতে হবে।
এখন বলুন তো, আমি যদি নিজেকে মনে মনে মেয়ে বলে দাবি করি, আর যদি নাউজুবিল্লাহ, আমি যদি বলি ভাই, এটা আমার উদাহরণ দিতেও লজ্জাবোধ করতেছে, মনে করেন যে একজনের ধরেন আবুল কালাম নামে একটা ছেলে, সে মনে মনে বলতেছে আমি মেয়ে, এখন আপনার বাড়িতে বেড়াইতে আসছে, আপনার একটা বোন আছে, এখন সে বলতেছে আমি তো নিজে মনে মনে মেয়ে, তো তোমার বোনের সাথে থাকতে আমার কোনো সমস্যা নেই, অতএব তোমার বোনের সাথে আমি যেহেতু মেয়ে, তোমার বোনের সাথে থাকতে হবে।
এখন তো আপনি সমাজে তাকে মেনে নিয়েছেন, তো সে মেয়ে, এখন সে থাকতে তাকে থাকতে দিতেও বাধ্য।
এখন তো আপনি সমাজে তাকে মেনে নিয়েছেন, সে মেয়ে, এখন তাকে থাকতে দিতেও বাধ্য।
এখন বলুন তো, শিয়ালের কাছে যদি মুরগি আদি দেন তো শিয়ালের মুরগির কি অবস্থা হবে?
এখন বলুন তো, শিয়ালের কাছে যদি মুরগি আদি দেন তো শিয়ালের মুরগির কি অবস্থা হবে?
কথা বলেন না, কি অবস্থা হবে? যারা মনে মনে নিজেকে মেয়ে বলে দাবি করে আর মনে মনে নিজেকে পুরুষ বলে দাবি করে, সমাজে এটার অধিকার প্রতিষ্ঠা করার জন্য সরকার পর্যন্ত গিয়েছে, এইরকম নালায়েক, এরকম বদমাশ, দুশ্চরিত্র ইসলামকে ধ্বংস করার জন্য, মুসলমানদের সমাজ ব্যবস্থাকে ভেঙে দেওয়ার জন্য যারা ষড়যন্ত্র করছে, আসলে তারা সমাজে মুসলমানদের চরিত্র নিয়ে খেলতামাশা শুরু করেছে।
কথা বলেন কি অবস্থা হবে? যারা মনে মনে নিজেকে মেয়ে বলে দাবি করে আর মনে মনে নিজেকে পুরুষ বলে দাবি করে, সমাজে এটার অধিকার প্রতিষ্ঠা করার জন্য সরকার পর্যন্ত গিয়েছে, এরকম নালায়েক, এরকম বদমাশ দুশ্চরিত্র ইসলামকে ধ্বংস করার জন্য, মুসলমানদের সমাজ ব্যবস্থাকে ভেঙে দেওয়ার জন্য যারা ষড়যন্ত্র করছে, আসলে তারা সমাজে মুসলমানদের চরিত্র নিয়ে খেল তামাশা শুরু করেছে, যারা কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? এরা এই সমাজের মুসলমান নারীদেরকে শিয়ালের কাছে মুরগি আদি দেওয়ার ব্যবস্থা করতেছে।
এরা এই সমাজের মুসলমান নারীদেরকে শিয়ালের কাছে মুরগি আদি দেওয়ার ব্যবস্থা করতেছে, যারা কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? এদেরকে রুখে দেওয়া দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে এই ষড়যন্ত্র থেকে হেফাজত করুন, বলেন আমিন।
এদেরকে রুখে দেওয়া দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের ষড়যন্ত্র থেকে হেফাজত করুন, বলেন আমিন।
আওয়াজ দিয়ে বলেন আমিন।
আওয়াজ দিয়ে বলেন আমিন।
তাহলে চোদ্দ ফেব্রুয়ারি যে সামনে আসতেছে, আর যতগুলি যুবক এখানে বসেছি, এই রাষ্ট্রীয় ষড়যন্ত্র, রাষ্ট্রীয় ষড়যন্ত্র বলতে রাষ্ট্র অন্যের ষড়যন্ত্রের খপ্পরে পড়েছে, এবং রাষ্ট্রের মধ্যে কিছু কুলাঙ্গার লোক আছে, তারা এগুলি ওপেন করে দিয়ে রেখেছে।
তাহলে চোদ্দ ফেব্রুয়ারিতে সামনে আসতেছে, যতগুলো যুবক এখানে বসেছি, এই রাষ্ট্রীয় ষড়যন্ত্র, রাষ্ট্রীয় ষড়যন্ত্র বলতে রাষ্ট্র অন্যের ষড়যন্ত্রের খপ্পরে পড়েছে এবং রাষ্ট্রের মধ্যে কিছু কুলাঙ্গার লোক আছে, তারা এগুলো ওপেন করে দিয়ে রেখেছে।
তারা যদি চাইতেন পর্দার সহিত সব ব্যবস্থা করা তারা পারতেন, কিন্তু আমি যুবকদের অনুরোধ করব যে আপনারা কেউ নিজেদের জীবনটাকে ধ্বংস করবেন না।
তারা যদি চাইতেন পর্দার সহিত সব ব্যবস্থা করে তারা পারতেন, কিন্তু আমি যুবকদের অনুরোধ করব যে আপনারা কেউ নিজেদের জীবনটাকে ধ্বংস করবেন না।
যুবক যারা আছেন তারা একটু হাতটা তুলে দেখান তো, যুবক কারা আছেন?
যুবক যারা আছেন তারা একটু তুলে দেখান তো, যুবক যারা আছেন, যুবক যুবক যারা আছে,
যুবক যুবক যারা আছেন, যুবকরা আগামী চোদ্দ তারিখ, আগামী চোদ্দই ফেব্রুয়ারি, হাতটা তোলেন, হাতটা তোলেন যুবকদের, আগামী চোদ্দই ফেব্রুয়ারিকে আমরা ডিনাই করলাম, চোদ্দই ফেব্রুয়ারিকে আমরা প্রত্যাখ্যান করলাম, এটাকে বেহায়া দিবস বলে ঘোষণা করলাম।
যুবকরা আগামী চোদ্দ তারিখ, আগামী চোদ্দই ফেব্রুয়ারি, হাতটা তুলেন, হাতটা তুলেন। যুবকদের আগামী চোদ্দই ফেব্রুয়ারিকে আমরা ডিনাই করলাম, চোদ্দই ফেব্রুয়ারিকে আমরা প্রত্যাখ্যান করলাম, এটাকে বেহায়া দিবস বলে ঘোষণা করলাম।
এই চোদ্দ ফেব্রুয়ারিকে আমরা তালাক দিয়ে দিলাম।
এই চোদ্দ ফেব্রুয়ারিকে আমরা তালাক দিয়ে দিলাম।
রাজি আছেন না নাই?
রাজি আছেন না নাই?
আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
আসুন তাহলে এই মাসটি কি মাস বলেন তো?
আসুন তাহলে এই মাসটি কি মাস বলেন তো?
রজব মাসে গোটা বিশ্বের মুসলমানরা কিসের প্রস্তুতি নিচ্ছে?
রজব মাসে গোটা বিশ্বের মুসলমানরা কিসের প্রস্তুতি নিচ্ছে?
আগামী কিসের প্রস্তুতি নিচ্ছে?
আগামী কিসের প্রস্তুতি নিচ্ছে?
রমাদান কিভাবে সুন্দরভাবে কাটানো যাবে, রমাদানের ফজিলত, নাজাত, মাগফিরাত কিভাবে পাওয়া যাবে তার প্রস্তুতি নিচ্ছে।
রমাদান কিভাবে সুন্দরভাবে কাটানো যাবে, রমাদানের ফজিলত, নাজাত, মাগফিরাত কিভাবে পাওয়া যাবে তার প্রস্তুতি নিচ্ছে।
আল্লাহ আমাদের প্রত্যেককে সেই প্রস্তুতি নেবার তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেককে সেই প্রস্তুতি নেওয়ার।